হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো সৌদি আরবের দাম, বিভিন্ন ফলের দাম দেখাবো আজ। আমি কিন্তু প্রতিবারই কিন্তু বিভিন্ন মার্কেটের এবং বাংলাদেশের তুলনায় সৌদি আরবে কীরকম দাম, প্রত্যেকটা মার্কেটে কীরকম দাম, কী কোন ফলটা এবং কোন সবজিটা কোন প্রোডাক্টটা কী রকমের দাম আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে থাকি। বরাবরই আজ চলে আসলাম আপনাদের সামনে। এখন দেখাবো এই যে আপেলগুলি দেখুন, এই আপেলগুলি হচ্ছে বাংলাদেশি টাকায় যা একশো ষাট টাকা কেজি। এই আপেলগুলি কিন্তু ইউরোপ থেকে বেশিরভাগ আসে। তাছাড়া দেখা গেছে কি, এই যে এটা দেখুন নাশপাতি, আমরা কিন্তু অনেকে নাশপাতি চিনি না, কিন্তু এটা দেখুন, এটা বলে নাশপাতি। এটা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় দুইশো সত্তর টাকা বা আশি টাকা কেজি এরকমই হবে, যা বাংলাদেশি টাকা হিসাবটা আমি বলতেছি এখানে। এই যে দেখুন, এগুলি হচ্ছে সাগরকলা। সাগরকলা মোটামুটি সৌদি আরবে প্রায় সবসময় একই রেট থাকে, যেটা একশো পঞ্চাশ টাকা একশো চল্লিশ টাকা কেজি। বাংলাদেশেও কিন্তু কেজি হিসেবে কিন্তু কলা বিক্রি হয়, কিন্তু প্রায় সব জায়গায় না, কিছু কিছু জায়গার মধ্যে কেজি হিসেবে কলা বিক্রি হয়। এটি হচ্ছে সুইট মিলন, যা বাংলাদেশি টাকায় আশি টাকা কেজি। অনেকে কিন্তু আপনারা সুইট মিলনটা চিনেন না, এটা দেখে নেন, এটা কিন্তু খেতে খুবই স্বাদ। এই যে দেখুন, এটা হচ্ছে তরমুজ। তরমুজ কিন্তু প্রায় সেম প্রাইসে, বর্তমানে তরমুজ তেমন কোনো সিজন নাই, তারপরে কিন্তু সৌদি আরবে বারো মাসে তরমুজ পাওয়া যায়। এই তরমুজগুলি বর্তমানে তিন রিয়াল অর্থাৎ নব্বই টাকা কেজি। আমি এখানে যে প্রাইসগুলি বলতেছি, এখানে কিন্তু অথবা আমি বাংলাদেশি টাকা কনভার্ট হিসেবে একটু এদিক সেদিক হতে পারে, হয়তো দুই তিন টাকা এদিক এদিক সেদিক হতে পারে। এই দেখুন আনারসগুলি, আনারসগুলি কিন্তু ফিলিপাইনি আনারস। এটাই সৌদি আরবে কোনো আনারস উৎপন্ন হয় না, এই বেশিরভাগই আনারসগুলি বাইরের থেকে আসে, ইন্ডিয়ার থেকে আসে, ফিলিপাইন থেকে আসে। এক একটা আনারসের দাম তিনশো ষাট টাকা। এই যে দেখুন তিন ফল, এখানে দুইশো পঞ্চাশ গ্রাম তিন ফল আছে, যা যা বাংলাদেশি টাকায় কিন্তু দুইশো সত্তর টাকার মতো, সরি দুইশো চল্লিশ টাকার মতো। এই যে এটি দেখুন, এটি হচ্ছে চেরি ফল। এখানে দুইশো পঞ্চাশ গ্রাম চেরি ফল, দুইশো পঞ্চাশ গ্রাম চেরি ফলের দাম প্রায় দুইশো চল্লিশ টাকা। কিন্তু চেরি ফল খুবই দাম সৌদি আরবে, এগুলি কিন্তু তেমন একটা উৎপন্ন হয় না এদেশে। চেরি ফলগুলি বেশিরভাগই কিন্তু বাইরের থেকে আসে। এগুলি হচ্ছে চায়না কমলা, এই কমলাগুলি দুইশো চল্লিশ টাকা কে সরি একশো ষাট টাকা কেজি। এগুলি হচ্ছে কাগজি লেবু, এই কাগজি লেবুগুলি হচ্ছে দুইশো চল্লিশ টাকা কেজি। এই লেবুগুলি কিন্তু খেতে খুবই স্বাদ লাগে। এখন আপনাদেরকে দেখাবো আমের বাজার। বাংলাদেশের তুলনায় সৌদি আরবে একটু আমের দাম বেশি, যেহেতু এখানে আম উৎপন্ন হয় না, সম্পূর্ণ আম বাইরের থেকে আমদানি করতে হয়। এই আমগুলি হচ্ছে ইয়েমেনি আম। এই ইয়েমেনি আমগুলি প্রায় দুইশো, বেশিরভাগই আমগুলি এখানে দুইশো দশ টাকা, দুইশো তিরিশ টাকা এরকম কেজি। এখানে কিন্তু আম রূপালিও কিন্তু পাওয়া যায় বাংলাদেশে। এই দেখুন, এটি হচ্ছে আম রূপালি, এগুলি কিন্তু খেতে খুব স্বাদ, যা বাংলাদেশে যেটা নর্মালি একশো ষাট টাকা বা একশো তিরিশ তেমন জানি না, তবে বর্তমানে মনে হয় একশো বিশ টাকা কেজি, কিন্তু এখানে দুইশো দশ টাকা দুইশো বিশ টাকা কেজি হয়ে থাকে।
এখন আপনাদেরকে দেখাবো এই যে মালটা, এই যে মালটা হচ্ছে কিন্তু একশো পঞ্চাশ টাকা কেজি বাংলাদেশি টাকায়। এখানে প্রায় সময় ডিসকাউন্ট দিয়ে থাকে, যেটা একশো সত্তর টাকা আশি টাকা। এটা হচ্ছে রেড আপেল একশো পঞ্চাশ টাকা কেজি। এই যেগুলি হচ্ছে কমলা, যা নব্বই টাকা কেজি। তো ভিউয়ার্স, যদি আরও কোনো ভিডিও দেখার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বরাবরই বিভিন্ন মার্কেটে দামে অনুপাত হিসেবে আপনাদেরকে দেখানো দেখিয়ে থাকি। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন।